আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এখানে সুন্দর একটা সাড়ে তিন কাঠার একদম বাউন্ডারি বাউন্ডারি চমৎকার, আশেপাশে বাড়িঘর সব আছে দেখতে পাচ্ছেন। ঢাকা সিটির মধ্যে সুন্দর জমি, অসাধারণ জমি, সুন্দর জমি আপনারা দেখতে পাচ্ছেন। কিছু স্থাপনা আছে, বাউন্ডারি করা আছে, রাস্তা আট ফিট। ঢাকা উত্তরসিটি ছেচল্লিশ নম্বর ওয়ার্ড। মুন্ডা একটা রুম আছে, মুন্ডার মাস্টারপাড়া থেকে মুন্ডা মুন্ডায় পড়ছে। অসাধারণ একটা জমি, এটা পূর্বমুখী, পূর্বমুখী দেখতে পাচ্ছেন।
ছোট ভিডিও একটু
এই হলো প্লটটা, পাশেই বাড়ি, বাড়ি ঘর, কারেন্ট আছে, এইটার বিদ্যুতের লাইন আছে, পানি কি আছে নি,
না, পানি নেই। মোটর।
একটা রুম আছে, বাউন্ডারি করা, দখলে কোনো ঝামেলা নাই, কাগজপাতি আমাদের জানা মতে নিষ্কণ্ঠ। তারপর আপনারা যাচাই বাছাই করে কারণ জমিটা দেখতে হলে আমাদের নির্দিষ্ট নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন করে আপনি ভিডিও করতে পারেন, করে ফোন দিয়ে একদিন আগে আপনারা আসবেন। ঘর রুম সহ সুন্দর অসাধারণ চমৎকার জমি, আসুন দেখুন, জমিটা ক্রয় করুন। এই যে সেফটি ট্যাঙ্কি করা দেখতে পাচ্ছেন, সেফটি ট্যাঙ্কি করা, পানির ওখান থেকে পানি আসে, পুরো ট্যাঙ্কি আছে। এটা ফাউন্ডেশন বাড়ি করা, কয়েকটা বাড়ি এখানে আছে। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, আমাদেরকে আমাদের পেজটাকে ফলো করুন, তাহলে এই ধরনের ছোট বড় ঢাকা শহরে অনেক দেখতে জমি দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সাথে আবার দেখা হবে। বিশ ফিট থেকে তিন প্লট ভিতরে আট ফিট রাস্তা এই মুহূর্তে আছে, রাস্তাটা একটু বড় হবে। খুবই ভালো জমি, ভিতরে দেখেন বড় বড় গাছ গাছালি আছে, আম গাছ, সেগুন গাছ, বিভিন্ন গাছ আছে।